নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই মুহূর্তে সমগ্র ভারতবর্ষের কোটি কোটি কৃষকদের জন্য উঠে এলো দুর্দান্ত খুশির খবর প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে। এইবার পিএম কিষাণ 20তম কিস্তির টাকা পেতে চলেছেন না আটকে যাবে আপনার অ্যাকাউন্টেই? যেখানে কোটি কোটি কৃষক টাকা পেয়ে যাচ্ছেন, সেখানে কিছু গুরুত্বপূর্ণ ভুলের জন্য আপনার অ্যাকাউন্টে এক টাকাও ঢুকবে না। 20তম কিস্তির সম্ভাব্য তারিখ এসছে 20 থেকে 30শে জুন 2025-এর মধ্যে যে কোনো একদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা রিলিজ করতে চলেছেন। সরকার প্রকাশ করেছে নতুন লিস্ট, আর সেই লিস্টে অনেকেই বাদ পড়েছেন। কি সেই নতুন নিয়ম? কেন এটিও হয়ে গেলেও টাকা ঢুকছে না? কারা এবার একবারেই পাবেন না 2000 টাকা? আপনি এই তালিকায় আছেন কিনা এখনই জানুন। আজকের এই ভিডিওটিতে থাকছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির সম্ভাব্য তারিখ, এফটিওর অর্থ কি, কাদের টাকা আটকে যাবে আর কিভাবে আপনি আপনার নাম ঠিক করতে পারেন। ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, না হলে আপনি মিস করে ফেলতে পারেন নিজের 2000 টাকা। দেশের লক্ষ লক্ষ কৃষকদের জন্য খুশির খবর, জুনেই আসতে চলেছে পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির 2000 টাকা। দেশের লক্ষ লক্ষ কৃষকদের জন্য আশীর্বাদ হয়ে এসছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা। কৃষকদের আর্থিক দিক থেকে সহায়তা করতে 2019 সালে কেন্দ্রীয় সরকার চালু করে এই প্রকল্প। লক্ষ্য একটাই, চাষিরা যেন একটু স্বস্তি পান। এই প্রকল্পের আওতায় প্রতি বছর 6000 টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। তবে এই টাকা একবারে নয়, তিনটি কিস্তিতে দেওয়া হয়, প্রতি কিস্তিতে 2000 টাকা করে, অর্থাৎ 4 মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে ভরসার টাকা পৌঁছে যায়। এই পর্যন্ত 19টি কিস্তি সফলভাবে কৃষকদের হাতে পৌঁছে গেছে। আর এখন দেশ জুড়ে কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন 20তম কিস্তির টাকা পাওয়ার জন্য। সরকারের এই পদক্ষেপ শুধু আর্থিক সহায়তা নয়, কৃষকদের প্রতি দায়িত্ববোধের প্রতিফলন। এই যোজনা যেন দেশের কৃষকদের জীবনে আরো সবুজ স্বপ্ন বনে। আজকের এই খবরটি পিএম কিষাণ প্রকল্পের সাথে যুক্ত প্রত্যেক কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে এই প্রকল্পে এসেছে একটি বড়সড় পরিবর্তন, আর তার জেরে অনেক কৃষক চলতি কিস্তির টাকা থেকে বাদ পড়েছেন। সম্প্রতি কেন্দ্রীয় সরকার প্রকাশ করেছে পিএম কিষাণের 20তম কিস্তির জন্য একটি নতুন তালিকা। সেই তালিকায় দেখা যাচ্ছে অনেক কৃষকের নাম নেই, অর্থাৎ যারা 19তম কিস্তির টাকা পেয়েছিলেন তারা অনেকেই 20তম কিস্তির টাকা পাবেন না। এই কৃষকদের জন্য অর্থ প্রদান আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এই তালিকাভুক্ত কৃষকদের জন্য প্রকল্পের টাকা আপাতত বন্ধ করা হয়েছে। এই টাকা নিয়ে আর কি কি আপডেট এসছে, কবে কৃষকরা এই কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে, কাদের জন্য কত টাকা দেওয়া হবে, চলুন সমস্ত তথ্যগুলো এক এক করে জেনে নেওয়া যাক। কারা এবার পাবেন না পিএম কিষাণের 20তম কিস্তির টাকা, জেনে নিন জরুরি তথ্য। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তি নিয়ে এসছে একদিকে যেমন সুখবর, অন্যদিকে রয়েছে কিছু দুঃসংবাদ। লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় রয়েছেন এই কিস্তির জন্য, কিন্তু অনেকেই এবার এই টাকা পাবেন না, কারণ এই প্রকল্পে এসছে নতুন কঠোর নিয়ম ও যাচাই প্রক্রিয়া। কারা এবার এই টাকা পাবেন না? কেন্দ্রীয় সরকারের তরফে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে, যেসব কৃষকদের নিম্নলিখিত সমস্যাগুলি রয়েছে তারা 20তম কিস্তির টাকা পাবেন না। প্রথমত ই-কেওয়াইসি সম্পূর্ণ হয়নি, দ্বিতীয়ত আধার ও ব্যাংক অ্যাকাউন্টের নামের গড়মিল রয়েছে, জমির তথ্য সঠিকভাবে যাচাই হয়নি বা জমির কাগজ জমা দেননি, মৃত ব্যক্তি বা ভুয়ো নাম এখনো তালিকায় রয়ে গেছে। কেন টাকা আটকে যেতে পারে? নিচের যে কোনো একটি কারণেই আপনার টাকা আটকে যেতে পারে। প্রথমত ই-কেওয়াইসি না করা, ব্যাংকের নাম এবং আধারের নাম না মেলা, জমির দলিল জমা না দেওয়া বা ভুল তথ্য, অনুপযুক্ত উপভোক্তার তালিকায় থাকা। কি করবেন এখন? আপনার নাম পিএম কিষাণ তালিকায় আছে কিনা সেটি চেক করুন। পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in এই ওয়েবসাইটে ভিজিট করে আপনি অতি সহজে নতুন তালিকায় আপনার নাম উঠেছে কিনা চেক করে নিতে পারবেন। ই-কেওয়াইসি এখনই সম্পন্ন করুন মোবাইল বা CSC সেন্টারে। ব্যাংক, আধার, জমির তথ্য যাচাই করে সংশোধন করুন। বঞ্চিত হলে কৃষি দপ্তরে গিয়ে পুনরায় আবেদন করুন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির সময়সূচি। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে মোট ৬,০০০ টাকা দেওয়া হয়, যা ভাগ করে দেওয়া হয় তিনটি কিস্তিতে। প্রতি কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রথম কিস্তির টাকা পাঠানো হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা পাঠানো হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা পাঠানো হয় ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ প্রতি 4 মাস অন্তর অন্তর আপনি ২,০০০ টাকা করে পেয়ে থাকেন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। পিএম কিষাণ প্রকল্পের কিস্তির সম্পূর্ণ তালিকা। প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০১৯ সালে ফেব্রুয়ারি মাসে, দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০১৯ সালের এপ্রিল মাসে, 3 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০১৯ সালের আগস্ট মাসে, 4 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২০ সালের এপ্রিল মাসে, 5 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২০ সালের জুন মাসে, 6 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২০ সালের আগস্ট মাসে, 7 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২০ সালের ডিসেম্বর মাসে, 8 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২১ সালের মে মাসে, 9 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২১ সালের আগস্ট মাসে, 10 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২২ সালের জানুয়ারি মাসে, 11 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২২ সালের মে মাসে, 12 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২২ সালের অক্টোবর মাসে, 13 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২৩ সালের 27শে ফেব্রুয়ারি, 14 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২৩ সালের 27শে জুলাই, 15 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২৩ সালের 15ই নভেম্বর, 16 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২৪ সালের 28শে ফেব্রুয়ারি, 17 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২৪ সালের 18ই জুন, 18 নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল ২০২৪ সালের 5ই অক্টোবর, 19 নম্বর অর্থাৎ শেষ নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে ২০২৫ সালের 24শে ফেব্রুয়ারি। 20 নম্বর কিস্তির সম্ভাব্য তারিখ হিসাবে জানানো হয়েছে, যেহেতু 19তম কিস্তি এসছে 24শে ফেব্রুয়ারি ২০২৫, তাই তারই ধারাবাহিকতা অনুযায়ী 20তম কিস্তির টাকা আসতে পারে জুনের মাঝামাঝি থেকে শেষ সপ্তাহের মধ্যে। সম্ভাব্য তারিখ হিসাবে জানানো হয়েছে 20 থেকে 30শে জুন ২০২৫-এর মধ্যেই যে কোনো একদিন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছেন। PM Kisan FTO process yes মানে কি, টাকা কবে আসবে? এফটিও বা ফান্ড ট্রান্সফার অর্ডার হলো সেই স্টেজ যেখানে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর জন্য সরকারের তরফে ছাড়পত্র দেওয়া হয়েছে। যদি আপনার স্ট্যাটাসে লেখা থাকে FTO is generated and payment confirmation is pending, তাহলে বুঝবেন আপনার ডেটা ঠিক আছে এবং টাকা খুব শীঘ্রই আসছে। তাই এখনই আপনার স্ট্যাটাস চেক করুন পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। স্ট্যাটাসে যদি দেখেন FTO is generated and payment is being proceed, তাহলে নিশ্চিন্তে থাকুন, টাকা রেডি। আর যদি দেখেন নো রেকর্ড ফাউন্ড বা আধার not valid, তাহলে এখনই সংশোধন করুন। এফটিও ইয়েস এর কথার অর্থ হলো আপনার সব ডকুমেন্ট এবং তথ্য যাচাই হয়ে গেছে, রাজ্য ও কেন্দ্রীয় স্তরে অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন ব্যাংকে টাকা পাঠানোর প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। এফটিও হয়েছে কিন্তু টাকা আসেনি, এর মানে আপনার এনপিসিআই লিঙ্কিং সমস্যা রয়েছে, অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ কিংবা বন্ধ রয়েছে, আইএফএসসি কোড ভুল রয়েছে কিংবা পিএফএমএস থেকে রিজেক্ট হয়েছে। এর সমস্যার সমাধান জানতে আপনাকে আপনার নিকটস্থ কৃষি দপ্তর কিংবা স্থানীয় সিএসসি সেন্টার অর্থাৎ কমন সার্ভিস সেন্টারে ভিজিট করে আপনি আপনার পিএম কিষাণ প্রকল্প সংক্রান্ত সমস্যা সমাধান করে নিতে পারবেন। বন্ধুরা, যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা আর কয়েকদিনের মধ্যেই সমগ্র ভারতবর্ষের কৃষকরা ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেতে শুরু করবেন। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।